আমার স্বপ্নের চরাচরে। বৃষ্টি মানে তো স্মৃতি বিস্মৃতি মিলেমিশে একাকার। বৃষ্টি মানে তো মৃত্যুকে ছুঁয়ে বেঁচে ওঠা বারবার। ডাকছে বৃষ্টি এই আকালেও, এই মন্বন্তরে ঝড়ে। বৃষ্টি আমার প্রথম প্রেমের রঙ তুলি ক্যানভাস, মুগ্ধ চোখের না বলা কথায় অনন্ত বিশ্বাস। সেই তো প্রথম গোপন স্পর্শ গানের শরীরে রাখা, প্রথম আকাশ চিনতে শেখালো বাউন্ডুলে পাখা। বৃষ্টি তোমার ফেলে আসা দিন, বৃষ্টি আমার গান, বৃষ্টি আমার চিঠির দুপুর, তোমার রাত্রি স্নান। করা বুকে আগুনের গান রক্ত মেখেছে শাসকের বন্দুকে। চিতার আগুনে হাত রেখে সেই সাঁঝের বৃষ্টিতে অফুরান। বৃষ্টির নিচে জীবনানন্দ লিখছেন সেই কথা। রবীন্দ্রনাথ চুপি চুপি এসে ছুঁয়ে যান নীরবতা।
দেবব্রত বিশ্বাসের নন, আপনি তাদের। রবীন্দ্রনাথ, আপনি আসলে কার? যুদ্ধের সময় ট্রেঞ্চের মধ্যে শেষ নিঃশ্বাস নেওয়ার আগে এক তরুণ কবি ভেবেছিল আপনি তার। বক্তৃতার মাঝে আপনি যখন হঠাৎ মাথা উঁচু করে দাঁড়ান, তখন এক মুহূর্তের জন্য হলেও মন্ত্রী ভাবেন আপনি বোধহয় তার। নতুন বৌঠান কি কোনোদিন ভেবেছিলেন আপনি তার? রানু, রবীন্দ্রনাথ, আপনি যে ঠিক কার, সে প্রশ্নের উত্তর বাঙালি আজও পায়নি। দাদামশাই ভাবেন আপনি গোরার রচয়িতা, আপনি তার। বাবা ভাবেন আপনি বানিয়েছেন শান্তিনিকেতন, শ্রীনিকেতন, আপনি তার। মা ভাবেন আপনার সুরেই বেজে উঠেছে ওর বীণা, আপনি তার। ভীরু কিশোরী যে মুখ ফুটে বলতে পারেনি, শুধু চিরকুটে লিখেছে, হাতখানি ওই বাড়িয়ে আনো, দাও গো আমার হাতে, ধরবো তারে, ভরবো তারে, রাখবো তারে সাথে, সেও ভেবেছে আপনি তার। আর কফি হাউসে টেবিল চাপড়ে রাগী তরুণ ঘোষণা করে, আসলে আপনি মাত্রাবৃত্তের।